दहन में जुबान तुम्हारे लिए, बदन में जान तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहां तुम्हारे लिए। ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, কামলিওয়ালা তুমি তোমারি জন্যে জগৎ উজালা, কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা, ওগো কামলিওয়ালা তুমি মদিনাওয়ালা। আরে আমার মুখ ইয়ান বানাই দে আঁর নবীর হতা হইবার না। ज़मीन ज़मां तुम्हारे लिए, मकीन मकान तुम्हारे लिए, चुनी न चुना तुम्हारे लिए, बने दो जहां
तुम्हारे लिए।
दहन में जुबान तुम्हारे लिए, बदन में जान तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहां तुम्हारे लिए। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আমাকে মুখ দিয়েছেন, আমার জিহ্বা দিয়েছেন, আমার মুখের মধ্যে ভাষা দিয়েছেন, সবগুলো আপনি রসুলের জন্যে। बदन में है जां तुम्हारे लिए, আমার দেহে প্রাণ দিয়েছেন আপনি রসুলের জন্যে। আমরা দুনিয়াতে আসছি আপনার জন্যে, কিয়ামতের মাঠে উঠবো আপনি রসুলের জন্যে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে। মোহাম্মদ ভুল তোরা যে নরম কি দে তোরা এদুন বেগুন আওয়াজ তো আগো তো আওয়াজ আছে আল্লাহর মতো বহুত বড় আছে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তাই কেরে তোর কণ্ঠের গান, তাই কেরে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে উরে, এমন উরি গোলাপ, গোলাপ ফুল আর কি, উরি গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি। দেখুন কতটুকু নবীর প্রেম থাকলে ধরনের কথা বলে। উরি গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিল, সেই কদমের খুশবু আজ, সেই কদমের খুশবু আজ তোর আতরে জাগি উরে, তোর আতরে জাগি। মোহাম্মদ ভুল মোর নবীকে লুকিয়ে দেখে তার পেশানির জুতি মেকে উড়ে চাঁদ রাঙলে কি তুই গভীর অনুরাগী উরে, গভীর অনুরাগী। মোহাম্মদের নাম বুলবুলি তুই মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি কি দিয়ে দে মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি উরি ভুমর তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম। সুবহানাল্লাহ। ভ্রমর যখন ফুলের পাপড়িতে বসে মধু আহরণ করে তখন এ ধরনের একটা আওয়াজ করে না? তো নজরুল বলতেছে, দেখেন উদার দৃষ্টিভঙ্গি, উরি ভ্রমর তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম, গুনগুনিয়ে সে খুশি কি গুনগুনিয়ে সে খুশি কি জান্নাতের গুল বাগি উড়ে, জান্নাতের গুল বাগি মোহাম্মদের নাম বুলবুলি মোহাম্মদের নাম জপেছিলি। তোমরা ছেলেরা, তোমার মা বাবা তোমাকে কোনোদিন বলে নাই, আমি বলছি, যারা না বুঝে এদিক সেদিক গিয়েছ, সবাই একযুগে তওবা করো। তোমরা লজ্জিত হবা যেদিন বুঝবা আমি কলমা পড়লাম কার, স্লোগান দিচ্ছি কার। তোমরা লজ্জিত হবা। এখন থেকে চিন্তা করো, তোমার রাস্তা তুমি ধরো, জান্নাতের রাস্তা আমার রসুল দেখাই দিয়েছেন নাকি? তুমি জান্নাতের রাস্তা বাদ দিয়ে কোথায় যাচ্ছ তোমরা? এখানে অনেক পরিবার আছো, আর্জেন্টিনা করে, কেউ ব্রাজিলের সমর্থক আছে না? লক্ষ লক্ষ টাকা বিয়ে করছো তোমরা, হাজার হাজার টাকা। এখনো অনেক ঘরের ছাদের মধ্যে দেখা যাবে। কিন্তু বাবা, তোমরা যার ভক্ত হয়ে টাকা খরচ করেছো, ঘরের উপর পতাকা উড়াচ্ছ, ওরা কারা? ওরা ইহুদি, ওরা নাসারা, ওরা কি আমাদের বন্ধু?
না।
বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন।
সুবহানাল্লাহ।
মোমেন ছাড়া কাফেরদেরকে কোনোদিন বন্ধু বানাতে পারে না। ওরা আমাদের বন্ধু না। তো আমরা যদি বন্ধু শত্রু চিনতে ভুল করলে, তুমি যার স্লোগান দিচ্ছ এরাই তোমাকে মারবে, আমাকে মারবে। আমি বিনয়ের সাথে বলবো, আমাদের প্রত্যেকের উচিত ছিল এই মুহূর্তে ফিলিস্তিন চলে যাওয়া। আমরা যেতে পারছি না, কিন্তু এখান থেকেও তো আমরা কিছু কাজ করতে পারবো। আসুন এই জালেমদের পণ্য আমরা বর্জন করি। পারবেন? আজ তো বহুত আগত শিক্ষারা তোমারা তার কথা ন মানো। Coca Cola, Pepsi, Seven Up, Sprite in না খাইলে সমস্যা আছে না? তো তোরা খাওয়া দেখিন বাসা দে কোকা কোলা খাওয়ার দিন আর সুরু সরবি না। আমি দুবাই যাই, দুবাই, সৌদিয়া, কাতার, ওমান, এ প্লেনে করে আসার সময় এটা মাইবা কদুন আছে বিমান বালা কথা ন বুঝো তো ইন লইলে I excuse me, excuse me, আসর না তোরা ওই গিয়ার বোতলে গুনানো দের কি দেখ আইন আইন খাই, ওই আল্লাহ ফানি আঙ্গু দে, ওয়াটার আঙ্গু দে, ফানি আঙ্গু ফোসা জিনিস আইন খাই। আমি আমার ছেলেদেরকে বলবো, কেয়ামতের মাঠে নবীর সামনে আমরা মুখ দেখাতে পারবো না, কিন্তু আমরা ইসরায়েলি পণ্য আমরা বর্জন করব। আজ থেকে Coca Cola, Pepsi, Mirinda, Seven Up, Sprite আমরা কেউ বিক্রিও করবো না, কেউ আমরা পয়সা দিয়ে কিনবো না, মফত দিলেও খাবো না। এই জিনিসটার সিদ্ধান্ত নিতে পারবেন? খারা খারা পারবে? হাত তুলি হবে এখন এর কইলে তো ইসরায়েলি পণ্য আমরা কি করলাম? বয়কট করলাম। মাইফল আর ওয়াজিন শুনেন না, ই মানুষের মাথা দিয়ে গেলে মানুষ মাইয়ালে শুনেন না। মাইফল তোর হাত তুলি আয় নদের আল্লাহ দেখের, তোর হাত তুলি ওয়াদা করা দে আজ তুমি তারা পেয়ারা লাভলি কিনতেন না, পেয়ারা লাভলি ব্যবহার করবো না আমরা, লাক্স সাবান ব্যবহার করবো না, উইল ফোটেন না। আজকে আপনি গুগলে সার্চ করলে ইসরায়েলি পণ্য কি কি তালিকা আপনার চোখের সামনে চলে আসবে। আমি সবাইকে বলবো, আমরা এই ইসরায়েলি পণ্য আমরা বর্জন করলাম, আমরা এগুলো ব্যবহার করবো না, আমরা আর কিছু তো করতে পারছি না। এটা একটা জিহাদ। কথা বলছেন এখানে, এটা একটা কি? এই সমস্ত ওরা এক জিনিস এগুলো বিক্রি করে আমাদের থেকে টাকা নিয়ে আজকে 70 বছর ধরে আমাদের বিরুদ্ধে অস্ত্র বানিয়ে মুসলমানদেরকে ব্যবহার করতেছে। দেখেন মুসলমান কাকে বলে। হামাস এদিকে আছে কি ইসরায়েল। আপনারা আমার কথাগুলো দেখেন, এই যে যুদ্ধবন্দি বিনিময়, জিম্মি বিনিময়, এই অনুষ্ঠানটা আপনারা দেখছেন, সবাই দেখছেন। হামাস ইসরায়েলের যারা জিম্মি করছে ওদেরকে কি দিবে? ছেড়ে দিবে। তার বিনিময় ইসরায়েলের কারাগারে আমাদের অনেক মুসলিম ভাই বোন, কেউ 5 বছর, কেউ 8 বছর, নির্ধারিত সংখ্যক মোতাবেক ছেড়ে দিবে। হ্যাঁ, সারা পৃথিবী দেখলো হামাস যে ইসরায়েলিকে জিম্মিগুলোকে মুক্ত দিল, তো ওরা তো একেবারে সাংবাদিক নিয়ে ভরপুর, অনেক মিডিয়া। হ্যাঁ, মুসলমানরা হামাস ইসরায়েলিদেরকে অনেক মারছে, অনেক টর্চারিং করছে, বক্তব্য দিবে, সারা ওয়ার্ল্ডে মানুষ শুনবে। ওদেরকে যখন গাড়ি থেকে বুঝাই দিচ্ছিল, তখন ওরা সবার মুখের মধ্যে হাসি, আনন্দ, হাসি, আনন্দ। ওরা বলতেছে কি, তুমি এতদিন তোমরা, বলে আমরা তো এতদিন আত্মীয় বাড়িতে ছিলাম, আমরা আত্মীয়ের বাড়িতে ছিলাম, ওরা আমাদের সাথে এমন মেহমানদারি করছে, ওরা নিজে খেতে পারছে না, হাত ছিঁড়ে যাচ্ছে, নিজেরা চিকিৎসা নিতে পারছে না, আমাদেরকে চিকিৎসা দিয়েছে। ওরা নিজেরা খেতে পারছে না, আমাদেরকে খাওয়াইছে। আমাদের যতদিন ছিলাম আমাদেরকে এমন মায়া, এমন ভালোবাসা, এমন আচরণ আমরা জীবনে কোনোদিন দেখিনি। সারা পৃথিবী দেখলো। তো ওরা এগুলো কোথায়, ওইদিকে টনকে টন বোমা মেরে হাজার হাজার ফিলিস্তিনি মুসলমান ছেলে মেয়েদেরকে শহীদ করে দিচ্ছে। মানুষ তো রাগের অবস্থায় তো এদের উপর আক্রমণ করতে পারত। হামাস বলেন না, আমরা নবীর আদেশের বাইরে যেতে পারবো না, আমার নবীর নিষেধের বাইরে যেতে পারবো না। বদরের যুদ্ধে 70 জন কাফের মরল, 70 জন কাফের বন্দী হলো। আমার নবী যুদ্ধবন্দীদের সাথে কি আচরণ করব, নবী আমাদেরকে তালিম দিয়েছেন। এ আমার সাহাবায়ে কেরাম, এ যুদ্ধবন্দী তোমার মাতাহাত দুজন থাকবে, তোমার মাতাহাত তিনজন থাকবে, সাবধান, এদের গায়ে কোনো হাত উঠাবে না, এদের এখনো বিচার করা হয় নাই। এখন তোমরা কি করবা? তোমরা নিজেরা যা খাবে তাদেরকে তা খাওয়াবে, তোমরা নিজেরা যা পড়বে তাদেরকে তা পড়াবে। সুবহানাল্লাহ। এই যে হামাস, ওরা আমার নবীর তালিম ইয়াফতা, ওরা ইসরায়েলি জিম্মিদের নারী পুরুষের সাথে এমন আচরণ করলো, অনেকে তাদের প্রেমে পড়ে গেল। এমনকি শুনতেছি 20,000-এর মতো ফিলিস্তিনের মুসলিম ভাই বোন শহীদ হলো। তাদের শাহাদতের বিনিময় এইদিকে সারা পৃথিবী থেকে প্রায় লক্ষের কাছাকাছি ইহুদি কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। আজকে নবীর আদর্শ না থাকার কারণে আজকে আমরা সব হারিয়ে ফেলছি। 20,000 শাহাদত বরণ করলো, এরা তো শহীদ। শাহাদতের মান অনেক বড়। শাহাদত আখিরি মঞ্জিল है इंसानी সাআদত কি, শাহাদত আখিরি মঞ্জিল इंसानी सादत की, वो खुशकिस्मत है जिन्हें मिल गई दौलत शहादत की।
খলিফাতুল মুসলিমিন ফারুক আজম আল্লাহর কাছে দুটো দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতা ফি সাবিলিকা, মাওলা আমি তোমার রাস্তায় শহীদ হতে চাচ্ছি, এক নম্বর। দ্বিতীয় নম্বর, আমার শাহাদাতটা যেন মদিনা শরীফের মধ্যে হয়, মদিনা শরীফের তোমার নবীর শহরের মধ্যে হয়। আল্লাহ আমাদেরকেও মদিনা নসিব করুক, মদিনা নসিব করুক।
আমিন আমিন।
মারা তাহলে এর সাইনবোর্ড দিয়ে চাইও না, কত তোর ব্যানার যদি লাগিয়া যায় এসে না মাথা যদি বিকি দিয়ে রে লটারি আমেরিকার লন্ডন, প্যারিস, ওয়াশিংটন, বার্লিন যেতে চাই না, Hong Kong, Paris, Tokyo, Singapore চাই না, মন আমার যেতে চাই একটি জায়গায়, আরে যেই জায়গাটির নাম হলো সোনার মদিনা।
জায়গাটির নাম হলো সোনার মদিনা।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, যেই জায়গাটির নাম যাবে না খরচ তো বিনা ভাই ফুত খালি টিয়া টিয়া খামাও দেবে এখন বিল্ডিং বাদ দাও সাসিলে ভাই ফুত ফাঁকা ফাঁকা বাড়ি এ পয়সা এটা কম কি নাই বেগুন উত্তর হয়েছে খালি পয়সা এখন খৈচা খরচ করিবি এনে ব্যাকিনা না শাসির ভিতরে খরচ করতে কইছি তোমার। আল্লাহ ব্যাগুন নসিব করক, আমিন হ না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই বলিব ইনকি সোনার মদিনা লিখে দিতে রহব তো, সবই বলিব কিন্তু তোমায় বলিনি, বলবো না, বলতে পারি না, বলিনি বলবো না, বলতে পারি না, সবই আর বলিবে না। মেসি বলাইবি না, নেইমার টিমারে বদিন বেগুন তালাক দিবে নাই, আত্মু লেখ বেগুন, আত্মু লেখ, এ বেগুন আত্মু লেখ বলে আরা বেগুন কি ইন বেগুন আরা ইন তালাক দি ফেলাই আরা।
তোমার আর বুঝেন না পারি বাদি পয়সা দিন খরচ করছি তার পিছু দি কেয়ামতের মারত পয়সা হিসাব আল্লাহর কাছে কেন দিবে? এ পয়সা দি যদি এই যে আইন এক জায়গা দূর যে আনোয়ারা, এরা আনোয়ারার মানুষ তাইলে তাইতে এবার আর আগের বার আনোয়ারা ফল তার ভালোবাসে তো এই আগতে খনে খনে এই আর্জেন্টিনার পতাকা খনে কিনস, ব্রাজিল পতাকা খনে কিনস দিয়ে ফল তার মহব্বত করে নে গাল দিল গতি কত বাজে একান কিননি কদন দি এত 90 টিয়া আছিল ছোট কত বাজে 90 টিয়া দি কিনি দি তো তার কেন মায়া দিবা হাতে বাবা তোমরা ছোট বাচ্চা তো তোমরা তো বুঝো না, তুমি যে 90 টাকা দিয়ে ব্রাজিলের পতাকা কিনছো তোমার লাভটা কি আমাকে একটু হিসাব দিবা? জান্নামাতে আমি বললাম বাবা তখন কিন্তু চাউলের কেজি ছিল 30 টাকা, এ তুমি এই 90 টাকা দিয়ে দিয়ে 3 কেজি চাউল কিনে তিনজন গরিব মানুষকে দান করলে তোমার আমলনামায় তো সদকায়ে জারি হিসেবে লেখা হতো। আসলে ছেলেটা বুঝে আসছে, সে হাউ মাউ করে কান্নাকাটি শুরু করলো, আরে আমি এই ভুল কেন করলাম? তোমরা ছোট মানুষ বুঝো নাই, আজ জীবন বলতো আমার বুঝে আসছে, আর আজ জীবনে করবো না এগুলো। আমাদের ফকটের টিয়া আছে না, হয়তো আছে, আমাদের 90 টিয়া দিস তো 200 টিয়া এটা গরিব মানুষের দান করবো জরিমানা। আর গতি হয়তো বাদ তো 1800 টাকা খরচ করছি আমাদের ইনি অনার্স তেলাই কোন না লাখ লাখ টাকা খরচ করছি যাচ্ছে তো করতে পারো না মেজান দি ইতের বাপ মসজিদে বেজান না দে। ছোটদেরকে বলছি, ছেলেদেরকে বলছি, তোমরা কোন দিকে যাচ্ছ? আমরা ইমামুল আম্বিয়ার উম্মত, আমরা নবীর দিকে থাকতে চাই কি চাই না? দুই হাত উঠায় বলতাম থাকতে চাই কি চাই না? আল্লাহ তুমি এদেরকে হেদায়েত নসিব করো, আল্লাহ তুমি একে হেদায়েত নসিব করো। বাবা এই মুহূর্তে একটি সম্পদ লাগবে, ওই আমি জানের চেয়ে আমার নবীকে আমি বেশি ভালোবাসি। এই যে কবি নজরুলের কথা আমি অনেকবার বলছি, তোমরা ছেলেদেরকে, আমি মুরব্বীদেরকে বলবো না, তোমরা ছেলেদেরকে একটি সবক, তোমরা ভুল পথে যেও না বাবু। আমরা নবীর কলমা পড়েছি, আমরা ওদিকে গেলে আমার নবীর বাগানটা কে পাহারা দেবে বলো? তোমরা ওই যে কি বানাইছে, ওই যে খেলার কি বানাইছে, এগুলো কি, হ্যাঁ স্টেডিয়াম যেটা বানাইছে, এখানকার বড় বড় পয়সাওয়ালা, আরে পয়সাওয়ালা মানুষেরও পয়সা গুলেছ না, এক ঘন্টা 1500 টাকা।
খালি এদিন কষ্ট বাজি কোরআন তেলাওয়াত দিয়ে উদ্বোধন করছে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনারা করছেন তো? আমি অসুস্থ, আমি ইন্ডিয়া দিল্লি অ্যাপোলো হসপিটালে অপারেশন করে আমি যখন দেশে আসলাম, কাতার থেকে একটা ভিসা পাঠালো, কাতারে গেলাম। কাতার যাওয়ার পরে অনেক ভাইয়েরা আমাকে তাদের গ্যারেজে, তাদের দোকানে নিয়ে গেল। সবাই মনোযোগ সহকারে শুনেন। আমাকে সবাই নিয়ে বলছে, হুজুর, করোনাকালীন সময়েও আমরা অনেক উপার্জন করেছি। আপনারা সবাই শুনেন, হুজুর, আমরা করোনাকালীন সময় আমরা ভালো উপার্জন করেছি, আমরা দোকান ভাড়াও দিয়েছি, শ্রমিকদের বেতনও দিয়েছি, আমরা অনেক লাভবান হয়েছি। কিন্তু হুজুর, এ বিশ্বকাপ যেটা কাতারে হয়েছে, এ বিশ্বকাপের পর থেকে এই পর্যন্ত হুজুর কর্মচারীর বেতন কোত্থেকে, দোকান ভাড়া পর্যন্ত দিতে পারছি না, কিছু বুঝতেছি না। আমি বললাম, বুঝবা না কেন? খারাপ কাজের মধ্যে লাভ নাই ক্ষতি ছাড়া। তোমরা সবাই পাগল হয়ে গেছো বল খেলা, বল খেলার জন্য পাগল। হ্যাঁ, অনেকে পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় গেছে অনেক মুসলমানের ছেলে মেয়েরা জানে না। অনেকে নিজের ওয়াইফকে নিয়ে আল্লাহ দৌলত দিয়েছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে তোমরা কাতার গিয়েছো স্টেডিয়ামে বসে খেলা দেখার জন্যে, মাসব্যাপী। কিন্তু তার পরিণাম ফল কি হলো? কাতার ফোন করো, বলে হুজুর আরে চোখের পানি। আমি বললাম, খারাপ কাজের মধ্যে কল্যাণ নাই, মঙ্গল নেই, লাভ নেই। আল্লাহ জানে ওরা কতদিনে কত বছরে এই ক্ষতি ইয়ে করে ওরা কেটে উঠতে পারবে, এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তোমরা যেগুলো খেলাধুলা নিয়ে ব্যস্ত, তুমি তোমার জীবনকে ধ্বংস করে দিচ্ছ। কি প্রয়োজন ছিল এক ঘন্টার মধ্যে ১,৫০০ টাকা দিয়ে ওখানে খেলাধুলা করা?